বসন্তের জয় রবে, দিগন্ত কাঁপিল যবে, মাধবী করিল তার শয্যা। মুকুলের বন্ধ টুটে বাহিরে আসিল ছুটে, ছুটিল সকল তার লজ্জা। অজানা পার্শ্বে লাগি নিশি নিশি ছিল জাগি, দিনে দিনে ভরেছিল অর্ঘ্য। কাননের এক ভিতে নিভৃত পরাণটিতে রেখেছিল মাধুরীর স্বর্গ। ফাল্গুন পবন রথে যখন বনের পথে জাগালো মর্মর কলছন্দ, মাধবী সহসা তার সঁপে দিল উপহার, রূপ তার মধু তার গন্ধ।